আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। খুবই সুন্দর একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দুপাশ দিয়ে একদম সবুজ, মাথার উপরে আকাশ, নিচে পিচ ঢালা পথ। এই ধরনের রাস্তা দিয়ে চলতে গেলে আসলে মনের অবস্থা খুবই ভালো হয়ে যায়। যতই মন খারাপ থাকুক না কেন মনটা অনেক ভালো হয়ে যায় যখন আমরা চারপাশটা সবুজ দেখি। আমরা চলে এসেছি একটা গার্ডেনে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি, যখন আমরা কাউন্টারে দাঁড়াই তাই ব্যাগ নেওয়ার জন্য এবং পিক করবো আর কি, বেসিক্যালি গার্ডেনিং না, পিক করব, সেজন্য আমরা ব্যাগ নিতে দাঁড়িয়ে গিয়েছি। এবং এখানে আছে অ্যাপ্রিকট, আমরা অ্যাপ্রিকট নিচ্ছি না, আমরা আসলে কি বাগানে এসেছি সেটাই শেয়ার করছি। আমরা যখন বাগানে ঢুকছিলাম এখানে ছিল পিচ বা গার্ডেন, পিচ বাগান এবং আপেল বাগান। যদিও এখন সময় হয়নি আপেল পিক করার। আমরা চলে এসেছি চেরি গার্ডেনে চেরি পিক করার জন্য। খুবই মজাদার এই চেরিগুলো যখন আমরা পিক করছিলাম, আসলে ব্যাগে রাখার আগেই আমরা একটু মুছে মুছে খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা ছোটোবেলা থেকেই আমরা বুঝি যে বা বলি যে গাছে ফল থাকলে ধোয়ার প্রয়োজন হয় না। তাই যখনই আমরা পিক করছিলাম জাস্ট হাত দিয়ে একটু মুছে নিয়ে খেয়ে নিচ্ছিলাম। খুবই জুসি এই চেরিগুলো ছিল এবং কিছু চেরি আমরা অবশ্য মেখেও খেয়েছি এবং নিয়েও এসেছি। চেরি গার্ডেনে ঘুরে যতটা আমরা মজা পেয়েছি, এনজয় করেছি, চেরি গার্ডেনটা ঘুরে এসে এরপরে আমরা আরও একটা জায়গায় গিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সে জায়গাটাও অসম্ভব সুন্দর। চারপাশ থেকে চেরি গার্ডেনটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক উঁচুতে এই চেরি গার্ডেনটি, তাই এভাবে আপনাদের সাথে একটু শেয়ার করলাম ঘুরিয়ে। কারা কারা আপনারা চেরি গার্ডেনে গিয়েছেন বা দেখেছেন সেটাও একটু শেয়ার করবেন, আর যারা যাননি তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমরা এখানে অবশ্য মই থাকে, আমরা মই দিয়েও উঠেছি। চেরি গার্ডেনের চেরি পিক করে আমরা পে করার জন্য বসেছিলাম এবং পে করে বেরিয়ে গিয়েছি এবং কোথায় গিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর একটা পার্ক, যেই পার্কটার চারপাশটা এত সুন্দর দেখতে। এবং আমরা যেহেতু আগে থেকেই প্ল্যান করেছিলাম চেরি গার্ডেন শেষ করে আমরা একটা পার্কে যাব, এজন্য আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে গিয়েছিলাম। সাথে নিয়েছিলাম পানি, ঠান্ডা পানি, কোল্ড ড্রিঙ্কস, আর সাথে আমার হাজব্যান্ডের কিবোর্ড তো থাকছেই। যেখানে যায় সেখানে এই কিবোর্ডটা ক্যারি করার চেষ্টা করে। এবং যেহেতু হাঁটছিলাম আর দেখানোর চেষ্টা করছিলাম যে চারপাশটা কতটা সুন্দর, সবুজ, পানি, নীল আকাশ।
আমি আগেই শেয়ার করেছি যে আমরা যখন পার্কে যাব প্ল্যান করেছিলাম, তো আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিয়েছিলাম, সাথে কিছু খাবারও নিয়েছিলাম। প্রত্যেকে প্রত্যেকের মতো করে খাবারগুলো নিয়েছে এবং আমরা সেটাকেই শেয়ার করে খেয়েছি। এবং শেষে খুব কাছ থেকে এই নদীটাকে দেখিয়ে দিচ্ছি। ছিল ঠান্ডা বাতাস এবং মাঝে মাঝে একটু মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, দেখা যাচ্ছে নিশ্চয়ই। আসলে আমরা যারা পাহাড়, নদী, গাছপালা পছন্দ করি তারা এই ধরনের জায়গাগুলো বেছে নিতেও খুব পছন্দ করি, মানে যেতে পছন্দ করি এই ধরনের জায়গাগুলোতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই ভিডিওটি। আর চেরি বাগান বা এই নদীর পাড়, যে পার্কটায় আমরা বসেছি, এই জায়গাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আশা করি। কমেন্ট করে জানাবেন।